Hey guys, welcome to our new vlog.
তোমরা সবাই কেমন আছো?
আশা করি অনেক ভালো আছো।
আমরাও অনেক ভালো আছি। ঘুরতে এসেছি সুন্দরবন জঙ্গলে।
বাবা, কাঁটা মাটা নেই তো?
ও বেটা মেয়ে, আমি শাড়ি মাড়ি পরে আমি ল্যাবড়া ম্যাবড়া হয়ে যাচ্ছি।
এই গর্ত ভর্তি।
দাঁড়া বাবা আসলে এখন
এদিকে পুরো চারিদিকে জঙ্গল। চলো চলো ভিতরে, জঙ্গলের ভিতরে যাবো আমরা, চলো।
ওইগুলো কি লাফিয়ে লাফিয়ে যাচ্ছে?
ওগুলো হচ্ছে গুলে মাছের বাচ্চা।
তাই এ জমরা,
হ্যাঁ, এ জোমরা ফোমরা দেখতে হবে না, ধরতে পারবে না।
এই একটা বড় গুলে মাছ।
দাদা একটা পা ভর্তি হয়ে গেছে।
ও ব্যাঙের মতো কি হয়েছে? ক্যাংড়া, ক্যাংড়া দেখতে পেয়েছো?
এ কাঁকড়া,
দেখতে পেয়েছো? এই দেখো, এই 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 যে
এই যা, এই যা ঢুকে গেছে।
চিদি ক্যাংড়া, চিদি ক্যাংড়া, চিদি ক্যাংড়া। চলো চলো, সামনে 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 দাঁড়ানো, চলো।
দাদা video কর।
এই দেখো আমার পায়ের উপর দেখো ক্যামেরাটা, দেখো,
কই একটা
দেখো একটু দেখো।
হচ্ছে কি কাঁকড়া দেখি?
গাইস,
দাঁড়া দাঁড়া, ভালো করে ধরি।
চিতি কাঁকড়া, ও মাই দেখো
ই কি মজা! এ চিনি কাঁকড়া নাই, বড় বড় কাঁকড়া। পা দুটো কিরকম করে সমুদ্র কাঁকড়া হবে হয়তো।
সমুদ্র কাঁকড়া।
কি বড় ডাঁড়াগুলো দেখো, কি মোটা মোটা।
হ্যাঁ সমুদ্র ক্যাংড়া, সমুদ্র ক্যাংড়া।
ও বাবা,
এই ছেড়ে দাও, সমুদ্র ক্যাংড়া বাচ্চা ছেড়ে দাও।
এ কামড়াবে কামড়াবে।
কি সুন্দর।
সমুদ্র ক্যাংড়া দেখো। তো চলো আমরা এখন জঙ্গলের মধ্যে যাবো। চলো চলো চলো
আর হয়ে গেছে।
মা আবার কি করে? আমার নপুরটা কি হাল করেছে দাঁড়িয়ে। মনে ছিল না আমার নপুরের কথা। জ্ঞান বুদ্ধি এত
চলো একটু গিয়ে।
প্যান্টটা পুরো টেনে তুলে নাও।
বাবা পায়ে কি লাগছে রে।
তো গাইস পুরো কাদা লেগে গেছে। চলো এখন জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরে আসি। দেখতেই পাচ্ছ চারিদিকে খালি পুরো যেন মাছ ধরতে চলে এসছে।
ওরা সবাই চলে গেছে।
আর ওইদিকে দেখো ভেতরে চলে গেছে অনেকেই।
ও বাবা কি বলে ওটা ইয়ে করছে, video করছে আর বলছে।
ব্লগ
আর এইদিকে ভেতরে 4-5 জন চলে গেছে। তো এখন সেই মারা ওই সামনে, আর আমরা যাচ্ছি এখন সুন্দরবন জঙ্গলের মধ্যে।
ফার্স্ট টাইম যাচ্ছি তো আমাদের ব্লগ
তো বেশি দূর যেতে পারবো না, তো যতদূর যাওয়া যায় চলো ঘুরে আসি।
বল না, বাঘ দেখতে পেলে দেখাবো আপনাদের।
বাঘ
এই ওইসব video উঠছে আর কি মাছ ছাড়াবো।
এই দেখো কাঁকড়াটা দেখো কত ছোট, এগুলো এত ছোট,
দেখো, ক্যাংড়া দেখো কেন পিরিং পিরিং করলাম,
কি ছোট কাঁকড়াটা। এই ঘোড়ার ডিম।
ধরতে পারে। চলো
তাই চলো, বাচ্চা কাঁকড়াটা ঝিকঝিক করছে।
তো দেখো চারিদিকে খালি জঙ্গল, আর আমরা জঙ্গলের মধ্যে আছি।
বাঘ আসলে আগে দাদার খাবে, ও video করছে বলে এর গাছ আমরা সুস্থ।
কি কত কাঁকড়া ভিবাচ্ছে।
কই কাঁকড়া? সবাই একটু হাসো। সবাই দেখাবি তো, তুই video করছিস, তারা দেখাস না আমাদের
কত দেখেন এগুলো পায়ে ফুটে যাচ্ছে।
তুই জঙ্গলে video. হ্যাঁ, ও ফাঁকে ফাঁকে পাবে।
গাছগুলো দেখো, চারিদিকে গাছগুলো কত সুন্দর।
তো এখানে কাঁটা কাঁটা মতো কি একটা রয়েছে এর মধ্যে।
এগুলো গাছের কোনো শিকড় টিকড় হবে সব।
হ্যাঁ, আর
এ রাখ, আমি হাঁটতে পারছি না। আমি নিজেও শিকড় না, বন গাছ।
জঙ্গলের মধ্যে দেখো
গাছ বার হচ্ছে সব, ফের মরে যাচ্ছে এই গাছ সব মাটি।
আমরা অনেকেই আছি।
এই গাছগুলো জল পিছে কই?
এত সুন্দর, এতটা সুন্দর কখনো ভাবিনি। তাহলে আগের থেকে মানে এ করে দিতাম, ইন্ট্রো নাও।
হাফ প্যান্ট পরে আসতাম গাইস, যদি মনে হতো যে লাভবো তাহলে হাফ প্যান্ট পরে আসতাম।
হ্যাঁ, চুড়িদার ফুড়িদার পরে আসতাম ঘোরার জন্য।
তো এখন চলে এসেছি, প্যান্টে ট্যান্টে কাদা লেগে ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
আমার বাবার বাড়ি ঘুরে ও সেটাও বলতে হচ্ছে।
তো চলো ঘুরে আসি ভেতর দিয়ে।
এই কাঁকড়াগুলো ঢুকে যাচ্ছে।
সামনে দুজন চলে গেছে অলরেডি। কত
এ কমরা দাঁড়া চল, ওগুলো খায় মা।
চিহ্নই পাইনি।
হ্যাঁ জমরা খায়।
তো এখান থেকে এখন এখানে জল নেই গাইস,
এইগুলো দেখাও, এইগুলো খায় নাকি বলি একটু।
জমরা জমরা
এই মাছ, কি গুলা মাছ, এ ধরবো?
একটু
এই এই শকু, লাফি লাফি চলে যাচ্ছে।
কি মাছ
এ ধরতে হবে না।
ছোট খেয়েছিলাম।
ধরতে পারবে না, চল। ওই কি বড়
খাওয়া খেলে হতে পারে না,
কি ওটা কি
এই শাক মনে হয় নাকি? এটা কি?
পাচ্ছ নাকি দেখ না, শামুকের মতন।
সাম?
এই হেঁটে হেঁটে যাচ্ছিল। যা
ওই জমরা ছেড়ে দাও।
চলো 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 চলো।
আর জমরাটা কি হচ্ছে এই দেখ।
তো গাইস এখন যাবো ভেতরের দিকে, আর ওরা ক্যাংড়া নিয়ে পড়েছে সব।
কি বড় কাঁকড়া,
হ্যাঁ ধর না,
ও ক্যাংড়া ধরতে হবে না এখানে গর্তগুলো। এই গাইস দেখো এইসব জায়গায় ক্যাংড়া, এই গর্তগুলো খুলে ক্যাংড়া ধরে এরা। ওইখানে সব গর্ত খোলা খোলা আছে। সব এখানকার যারা মানুষরা তারা এখান থেকেই ক্যাংড়া ধরে। ওই দেখো এইখানে মাঝে মাঝে গর্ত গর্ত করা আছে, এরা এখান থেকে ক্যাংড়া ধরে নিয়ে যায়। তো আমরা এখন যাচ্ছি জঙ্গলের মধ্যে। আর এদিকে দেখো এরা কি করছে। আসো আসো,
বড় বড় কাঁকড়া নদী।
আর ভিতরে যাবে না নাকি আর?
তোমার সমুদ্র ভর্তি হয়ে থাকে উপরে। প্লাস্টিকটা ঘুরে না, প্লাস্টিক দিয়ে জলে বসে
তো গাইস আগে জানলে হাফ প্যান্ট পরে আসতাম শিওর।
এ দেখো কি বড় কাঁকড়া দেখে আসো।
দেখি এরা দেখি ক্যাংড়া দেখেছে নাকি বড় ক্যাংড়া, দেখি।
এই দেখো, এই দেখো কি বড় কাঁকড়াটা।
সর সর সর, সরে সরে।
ভিতরে
তো গাইস এই দেখো গর্তের মধ্যে তোমরা দেখতে পাচ্ছি কি জানি না, কিন্তু বড় বড় সমুদ্র ক্যাংড়া,
দেখতে পারবে কি জানি না, কিন্তু অনেক বড় কাঁকড়া, সমুদ্র কাঁকড়া। এই গর্তের মধ্যে কত সমুদ্র কাঁকড়া ভর্তি।
কত বড় বড় ক্যাংড়া ভর্তি।
কাঁকড়া দেখ, এই বড় না, বড় বড় কাঁকড়া।
এই হ্যাঁ তো বড় কাঁকড়া তো।
একমাত্র ধরা যাবে লাঠি থাকলে, নিচ দিয়ে গুঁজে নিতাম, উপর দিয়ে বেরিয়ে যেত।
ওই বড় কাঁকড়া, ওই বড় কাঁকড়া
এই দেখো বড় কাঁকড়া, ওই দেখো।
বাবা। হ্যাঁ এই লাঠি ভাঙ না একটা গাছে
তো গাইস এখন ক্যাংড়া ধরবো,
কি মজা হচ্ছে আমার।
এখন ধরবো। হ্যাঁ হ্যাঁ
দিতে হবে।
আরে এইগুলো নাকি খায়, এই জংলাগুলো, এগুলো কি বলে ভালো?
হাসি video কর, হাসি video কর। এই ঘুষা দিও না, আমি তুলছি, দাঁড়াও না।
এ লাঠি লাঠি লাঠি, এই ওকে দে।
আরে তুই video দেখ,
হ্যাঁ সব কটা ধরতে পারবি নাকি দাদার কাছে দে।
দেখেছো দেখেছো, দেখো ধরে না ক্যামেরাটা।
ধরো তুমি ধরো, আমি ক্যামেরা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে সব কাঁকড়া ধরা হবে, সব গর্তেতে বড় বড় কাঁকড়া।
ওই লাঠি তো হবে না, মোটা লাঠি লাগবে একটা।
আর গাছগুলো খালি দেখো,
মুখে দিলে হয় না, আমি দেখি
কাঁকড়া ধরবে।
কেন খায় না? এই বড় বড় কাঁকড়া।
এ গিয়ে কাঁকড়া না সমুদ্র কাঁকড়া? আরে
হ্যাঁ বার করে দেখা যাবে কি কাঁকড়া।
আরে হ্যাঁ বার করুক তো।
না দু কাঁকড়া খায় না।
ওটা তো লাল কাঁকড়া, গুয়ে কাঁকড়াটা, ওটা তো লাল কাঁকড়া, লাল কালারের। না এগুলো সাদা, সেই সমুদ্র কাঁকড়া। বড় দেখতে পাচ্ছ না?
কোনটা?
পাবেন না
ও
নিচে এ ও দেখবে আসো, দেখবে আসো এখানে।
পানিটা ভাঙি তারপর দেখাচ্ছি।
এ ও দেখ ফোনটা নিচে করে ধরে রেখে দিয়েছে।
এইটাও আছে।
এইটাই
হ্যাঁ ওই দে, এ ঘা দেবে না কিন্তু।
ঘা দেবে না, ঘা দেবে না, দাঁড়াও।
ও কি করছে
ছোট ক্যাংড়া, ওই সেই
সরো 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 সরো।
যাক মোটামুটি ভালো।
কই কই এখানে দেবো?
সব গর্ত। বৌদি video
এ ঢুকে যাবে কিন্তু ভালো করে।
আর একটু গোবরে তোলো, ফের লাঠি গোবরে তোলো।
সরে যাচ্ছ, ধরে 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 মাল ধরবে।
হ্যাঁ ক্যাংড়া না ও
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখি না কত বড়
এই বড় কাঁকড়া
দাদার গায়ে সব ছুঁড়ে পড়ে।
বৌদির ভেজে দিই।
ধরবে তো?
ধরা, পালিয়ে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর না।
ক্যাংড়া কামড়ায় না,
হ্যাঁ সিধি না,
ওই এই ক্যাংড়া গুলো খায় না,
চিতি ক্যাংড়া না,
ও আমাদের সামনে
না খাই না। এ গাছে উঠে যাচ্ছে,
দেখো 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 গাছ বাজছে, দেখো ক্যামেরাটা।
এই ক্যাংড়া গাছ video করো, ধরতে যাবি নি বৌদি।
গাছ বেয়ে উঠে যাচ্ছে। কি কাঁকড়া রে!
ওই
এ ক্যাংড়া খায় না,
ইস কত কষ্ট করে বার করলাম, কত
বাবা কত সুন্দর
চলো চলো চলো,
সুন্দর লাগছে। এটা ধরি না,
কামড়াবে না, ক্যাংড়া কামড়ায় না, কামড়ায় না,
কামড়াবে কামড়াবে। তো চলো এখন ভেতর দিয়ে বোট যাচ্ছে, আওয়াজ পাচ্ছি, সামনেই তো নদী, তো যাবো নদীর সামনে। এ যাবে নদীতে যাবে, চলো।
হ্যাঁ হ্যাঁ চল নদীর ধারে লাঠিটা নিয়ে নে হাতে করে।
এই আসো,
বাবা বাবা বাবা
এ আসো। আরে ক্যাংড়া নিয়ে পাগল হয়েছে,
লিপিকা
এ ক্যাংড়া নিয়ে পাগল হয়েছে ক্যাংড়া ধরার জন্য। বিষ ক্যাংড়া মনে হচ্ছে, হাতে পাতে ধরো না গো।
না বিষ ক্যাংড়া না।
বাবা নমনা নমনা বাবা।
ধরো তুমি video করতে চলো।
বাবা অন্ধকার পুরো, কিছু দেখতে পাচ্ছি না গাইস।
এটা কি একটা আছে মাছ টাইপের, এই দেখো সাপের মতো।
ও দেখি
হাই রে,
প্লাস্টিক
এ ব্যাং ব্যাং।
এরম করে যদি একটা কচ্ছপ বের হয়।
গাইস গর্ত থেকে ব্যাং বার হচ্ছে দেখো।
এ দেখো বড় কচ্ছপ কই রে, এই
ওই তো
চলো চলো চলো,
যে।
কচ্ছপ আমরা ধরছি না।
এই তো।